সালামু আলাইকুম, কক্স ওয়েব রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্স ওয়েব রিসোর্টের একটি কাপল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি এয়ার কন্ডিশন যুক্ত রুম, কাপল বেডের রুম। কক্স ওয়েব রিসোর্টে আপনি এসি, নন এসি উভয় ক্যাটাগরি রুম পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাচ্ছি আছে একটি যথেষ্ট বড় কমফোর্টেবল একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কাপল বেড, যেখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, চাইলে বেবি সহ তিনজন মানুষ, অথবা ফ্রেন্ডসরা চাইলে তিন চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্টই বড় একটি কাপ বেড। এখানে পাশে আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। এর পাশে আছে একটি ছোট মিনি ফ্রিজ, যেখানে প্রয়োজনীয় পচনশীল জিনিসপত্র রাখতে পারবেন। দেন এখানে খুবই সুন্দর করে ডেকোরেট করা ওয়ার্ড্রোব, টিভি আর মিররের ইয়া দেওয়া আছে। প্রথমে আছে একটি বড় ওয়ার্ড্রোব, যথেষ্ট বড় ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি বড় একটি বড় এলইডি টিভি, যথেষ্ট বড় এলইডি টিভি। দেন এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। এখানে দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি চেয়ার দেওয়া আছে। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলে কক্স ওয়েব রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.